আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জানাবো স্বপ্নে বেসিন দেখলে কি হয়। আমরা অনেকেই এই স্বপ্ন দেখতে পারি, তো বেসিন দেখার সঠিক ব্যাখ্যা কি আপনাদের জানা দরকার। এই সম্পর্কে জানতে আমার সাথেই থাকবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. প্রিয় বন্ধুরা, যদি কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে বেসিন দেখেন তাহলে বন্ধু বান্ধবদের সাহায্যে তিনি সমৃদ্ধি অর্জন করবেন, অর্থ সম্পদ অর্জন করবেন, যদি কোনো অবিবাহিত ব্যক্তি দেখেন। আর যদি কোনো বিবাহিত ব্যক্তি স্বপ্নে বেসিন দেখেন তাহলে তার স্ত্রীর সাহায্যে, স্ত্রীর সহযোগিতায় তিনি হয়তো অর্থ সম্পদের মালিক হবেন। দর্শক, যদি কোনো বাবা স্বপ্নে বেসিন দেখেন তাহলে হয়তো তিনি তার স্ত্রী বা তার সন্তান সন্ততিদের উসিলায় তাদের মাধ্যমে তিনি অর্থ সম্পদ লাভ করতে পারবেন, সমৃদ্ধি অর্জন করবেন। দর্শক, যদি কোনো চাকরিজীবী, যে কোনো চাকরি বাকরি করছেন এইরকম শ্রেণীর লোক যদি স্বপ্নে বেসিন দেখেন তাহলে চাকরিতে তার অন্যান্য যে কলিগ রয়েছে, সহপাঠী রয়েছে, তাদের মাধ্যমে তিনি চাকরিতে হয়তো অনেক উপকার লাভ করবেন, অনেক কল্যাণ অর্জন তার হবে। দর্শক, যদি কোনো ব্যবসায়ী ব্যক্তি স্বপ্নে বেসিন দেখেন, ব্যবসাটা যদি শরিকানার হয় তাহলে অন্য যে শরিক আছে তার সাহায্যে তিনি হয়তো উন্নতি লাভ করবেন, বা তার যে কর্মচারী আছে, যদি শরিকানা ব্যবসা না হয়, যদি তার অধীনস্থ কর্মচারী থাকে তাহলে কর্মচারীর মাধ্যমে, কর্মচারীর সাহায্যে উসিলায় তার বিশ্বস্ত আমানতদারিতার কারণে তিনি ব্যবসা অনেক উন্নতি লাভ করতে পারবেন। মোট কথা দর্শক, স্বপ্নে বেসিন দেখা এইটা অন্যের সাহায্যে, মানুষের সাহায্যে সমৃদ্ধি অর্জন করার, অর্থ সম্পদ লাভ করার প্রতি ইঙ্গিত করে। এখন এটা ব্যক্তি বিশেষ ব্যাখ্যা ভিন্ন হতে পারে। যদি কেউ ছাত্র হন, তো তিনি যদি স্বপ্নে বেসিন দেখেন তাহলে তিনি হয়তো তার যে শিক্ষক রয়েছে শিক্ষকের সহযোগিতায় অর্থ সম্পদ অর্জন করবেন। যদি কোনো শিক্ষক স্বপ্নে বেসিন দেখেন তাহলে যে ছাত্র রয়েছেন তার ছাত্র, কোনো ছাত্রের উসিলায়, কোনো ছাত্রের সাহায্যে হয়তো তিনি অর্থ সম্পদ জমা করতে পারবেন, অর্জন করবেন। এই বিষয়ে বুঝতে হবে। তো দর্শক, স্বপ্নে বেসিন দেখে কি হয় এই ছিল আজকে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই দেখবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।